দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গাভী গরু, আমরা সেটার একটু তথ্য নেই। আচ্ছা, ওই যে দেখছেন গরুটা, বাচ্চাটা কি রে? আড়িয়া, আড়িয়া বাছুর। বয়স কেমন গরুটার? জুয়ান। দুধ কেমন? দুধ হ্যাঁ কতগুলো হয়? দাম কত এটা? দুইশো। কত কত দাম? কেবল নিয়ে আসছিলেন দুইশো চাওয়া। দর্শক শুনছেন, দুইশো চাওয়া, কেবল নিয়ে এসেছে। আমরা দেখি আরো কিছু গাভী গরু আছে। ভাই তোমারটার বয়স কেমন? জুয়ান। বেটা বাচ্চা? কত দাম রাখেছেন এটা? একশো বিশ। কত করছে ভাই? নব্বই। মানে একশো ভাঙিয়ে হবে নাই না উপরে যাওয়া হবে? একশো পার হইতে হবে, একশো পার হইতে হবে। এই পাশেও দেখছিলাম আরেকটি গরু আছে, এটার বয়স কেমন ভাই?
ছয় দাঁত ভাই, এটা বেটি,
ছয় দাঁত। বেটা না বেটি? বেটি। দুধ কেমন? দুধ বারো লিটার।
দুধ আছে বারো লিটার।
কত দাম রাখছেন এটা?
দাম তো চাচ্ছি ভাই একশো পঁয়ষট্টি সত্তর।
একশো পঁয়ষট্টি সত্তর চাওয়া।
হ্যাঁ, মানুষ বলতেছে একশো দশ পনেরো।
কত বলতেছে দাম? দশ পনেরো। কেমন টার্গেট কেমন?
টার্গেট তো ভাই একশো তিরিশ পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
তিরিশ পঁয়ত্রিশ। একশো তিরিশ পঁয়ত্রিশের টার্গেট। বেশ কিছু গাভী গরু আছে, এখানেও আছে আরেকটি, আরেক আমরা দেখি। কদাঁত? ছয় দাঁত। বেটা বেটি। বাড়ির গরু না কেনা? কেনা। কত এটা? একশো বিশ। একশো ক আছে? বেচা কেনা কত? পনেরো হইলে দেওয়া যায়, তাহলে লাভ হবে। আর দুধ কেমন? একবারে চার কেজি। দেখছি আমরা একটু ওই পাশে যাই।
চার দাঁত। বাচ্চাটা কি বেটা? বেটা বাচ্চা। বললাম তো ভালো। দুধ কেমন রে? দুধ
দু চার পাঁচ।
চার পাঁচ। কত দাম রাখছিস?
দাম চাইছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত উঠলো দাম?
একশো সাত ছয় পাঁচ।
সাত পর্যন্ত উঠছে। কি দশ পার বিক্রি না দশ ভাঙি?
দশের উপরে পেয়ে বিক্রি করবো না ভাই, না।
দশের উপর?
ঠিকই আছে ভাই, আপনার ঠিকই আছে।
দশের
এরকম একটা গরু দেখিনি কেন কেন দুই দাঁত চার দাঁতের গরু কোনটা পান? ঠিক আছে ভাই, এটা হবে না ভাই, এটা হবে।
হ্যাঁ
বাচ্চাটা উড়িয়ে যাবে, এইটা উঠির বেলে এটা কত টাকা দাম জানেন না? সাত হাজার আর দশ হাজার বিক্রি হবে না ভাই। ঠিক আছে, ওই পনেরোই দাম এখন দেখির পারেন।
পনেরোই দাম।
গরু একটা কোনটা পাই দেখিনি কেন?
দেখছিলাম। বয়স কেমন এটা? ছয়। বেটা বাচ্চা? বেটা বাচ্চা। কত চাইছেন এটার দাম?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। কত উঠছে ভাই?
সব ভাঙবে কয় একশো কয় ছিয়ানব্বই কয়।
আচ্ছা আচ্ছা, একশো কয়, মানে একশো পার বিক্রি নাকি?
আসেন, আপনি রাখবেন নাকি তোরাই?
একশো পার বিক্রি, একশো কয়, একশো পার বিক্রি।
কুন্ডা বাছুর है কুটুম।
ঢুকাচ্ছে ভিতরে, আস্তে আস্তে ভিতরে ঢুকছে। আমরা দেখছিলাম কাহারোল হাট, দিনাজপুর জেলার। ইসলাম আরিয়া। বয়স কেমন? বয়স চার দাঁত। কত চাচ্ছেন এটা? দেড়শো। আরিয়া বাচ্চা, ষাট দাঁত বয়স, দেড়শো চার। এখানে দেখি আরেকটি
হাত দাম করি
বড় গাই, বাছুর কই?
দাম ভাই একশো তিরিশ টাকা দাম ভাই।
বাছুর কই?
বাপনো গাড়ি
আড়িয়া সাইওয়াল।
পুরো পনেরো পনেরো দাম পাইছে, চোদ্দ পনেরো দাম পাইছে।
চোদ্দ পনেরো পাইছেন? পাইছেন? চোদ্দ পনেরো পাইছেন। এখানে দেখি আরেকটি আছে। কোন পাশে? কিরে কি আনছিস আজকে? বয়স কি? বয়স ছয় দাঁত বেটি,
মাটি গরু নাই।
ছয় দাঁত বেটি। কত দাম এটা ভাই? একশো চাবা। কত কছে? আশি পঁচাশি। একশো চাওয়া, আশি পঁচাশি কয়। এখানেও আছে আরেকটি, দেখি এটা বাচ্চুটা কি বেটি?
বাছুর বেটি ভাইয়া,
বয়স কেমন এটা?
বয়স কেবল খালি জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান আছে। কত এটা রাখিছেন দাম?
দাম একশো পঁচিশ।
পঁচিশ চাবা। কত কছে দাম?
হ্যাঁ একশো পঁচিশ দাদা, একশো একশো পাঁচ।
কত কছে? একশো পাঁচ। দশ ভাঙি হবে না উপর যাওয়া হবে?
দশ ভাঙে মানে উপরে যেতে হবে।
উপরে যাইতে হবে,
ওরে বাপ, বাপ রে, ভাঙি যাবো করতে।
দশ উপরে যাইতে হবে। তো আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।